জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিষ্ঠাতা
চলচ্চিত্র অভিনেতা ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে জনতা পার্টি বাংলাদেশ নামে একটি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে আজ।
চেয়ারম্যান।
হঠাৎ রাজনীতিতে প্রবেশের কারণ হিসেবে দলের চেয়ারম্যান ইলিয়াস কাঞ্চন বলেন, সরকারের সহযোগিতা না থাকায় গত বত্রিশ বছরে তার কার্যক্রম সব ব্যর্থ হয়েছে।
বত্রিশ বছর আমি নিরাপদ সড়ক চাইয়ের আন্দোলন করেছি। এই বত্রিশ বছরে যে কয়টা সরকারকে আমি পেয়েছি, সেই সরকারের তাদের কোনো রকমের সাহায্য সহযোগিতা পাইনি। বত্রিশ বছরে নিরাপদ সড়ককে আমি বাস্তবায়ন করতে পারিনি। সরকারের সহযোগিতা ছাড়া, তাদের সহযোগিতা ছাড়া এটিকে বাস্তবায়ন করা সম্ভব নয়। রাজনৈতিক সদিচ্ছা ছাড়া সম্ভব নয়। ত্রিশ বছর আমার জীবন থেকে যে সময় আমি ব্যয় করেছি, আমি বলবো যে ব্যর্থতাই হয়েছে।
রাজনীতিতে আত্মপ্রকাশের মাধ্যমে সততার সাথে জনগণের জন্য কাজ করার প্রত্যয় জানান তিনি।
আমি নিরাপদ সড়ক চাইয়ের সঙ্গে যুক্ত থেকে যেভাবে সততার সঙ্গে এদেশের মানুষের জন্যে কাজ করেছি, ঠিক তেমনিভাবে আমি এই রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়ে আমি আপনাদের জন্যে, এদেশের জন্যে সততার সঙ্গে আমি কাজ করতে চাই।
এ সময় দেশবাসীর কাছে সহযোগিতা চান জনতা পার্টি বাংলাদেশের চেয়ারম্যান ইলিয়াস কাঞ্চন।
আমি আশা করব যে আপনারা আমার এই কাজের সহযোগিতা করবেন, আমাকে উৎসাহিত করবেন, আমার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে সবসময় অনুপ্রাণিত করবেন।
পরে দলের অন্যান্য পদের নাম ঘোষণা করেন তিনি।
মোহাম্মদ আব্দুল্লাহ, এম এ ইউসুফ এবং নির্মল চক্রবর্তী।
Farhana Nila, Sarabangla dot net, Dhaka.
মহাসচিব শওকত মাহমুদ।